কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের মধ্যে আরেকটি ব্লগ নিয়ে। আমি এখন অবস্থান করছি মাজমাতে আরেকটি হিস্ট্রিক্যাল প্লেস, যে প্লেসটির নাম হচ্ছে Munikh Castle. আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে এটা হচ্ছে সেই Munikh Castle. আমরা সেই সুদূর রিয়াদ থেকে প্রায় 250 কিলোমিটার দূরে আসছি এই মাজমা সিটিতে, এবং এই সুবিশাল মাজমা সিটিতে অনেকটা হিস্ট্রিক্যাল বা অনেক পুরনো ঘর বাড়ি আমরা দেখতে পাচ্ছি। এবং সাথে আমরা পেয়ে যাচ্ছি এই Munikh Castle নামে একটি স্থান, যেটি কিনা আমরা এখন এর ভিতরে যাব এবং আপনাদেরকে মোটামুটি দেখানোর চেষ্টা করবো এই সুবিশাল এরিয়াটি দেখতে কেমন বা কি আসা বিষয়। সো আপনাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন এই সম্পূর্ণ ব্লগটি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই Munikh Castle. আমরা এখন আস্তে আস্তে হেঁটে হেঁটে উপরের দিকে যাব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, দেখি আদৌ কতটুকু আমরা যেতে পারি এই মানিক ক্যাস্টেলে। এবং উপর থেকে আমরা দেখানোর চেষ্টা করব এই শহরের টপ ভিউটি। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর, অসাধারণ, মাশাআল্লাহ। আমরা এখন আস্তে আস্তে ওয়াক করছি এবং এটা ছোটোখাটো একটা হাইকিং অ্যাডভেঞ্চার। এবং আমার মনে হয় হয়তো বা এই মাজমা যে সিটিটি আছে সেই সিটিটির হয়তো বা এটা একটি টপ ভিউ পয়েন্ট। আমরা দেখতে পাচ্ছি যে এইটার উপরে যদি আমরা আস্তে আস্তে উপর দিকে উঠতে থাকি, হয়তো বা আমরা এই সম্পূর্ণ সিটিটির ভিউটি দেখতে পারবো। হয়তোবা এক সময় এই কোনো একটি কাজে এই টপ ভিউটি ব্যবহার করা হতো এই স্থানটিতে। সো আমরা এখন আস্তে আস্তে যাচ্ছি এই মানিক ক্যাস্টেলের উপরের দিকে এবং তার সাথে আমরা দেখতেছি এই সম্পূর্ণ মাজমা সিটিটি আপনারা দেখতে পাচ্ছেন, বিশাল বড় এরিয়া এবং এটা হচ্ছে এই সিটির টপ ভিউটি। আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি এই মানিক ক্যাস্টেলের। দেখতে পাচ্ছেন আমরা প্রায় কাছাকাছি চলে আসছি, যেটাকে বলা হয় অনেক ধরনের ওয়াচ টাওয়ার। হয়তো এক সময় এই স্থানটি ব্যবহার করা হতো কোনো ধরনের সেফটি বা এক্সেট্রা কাজের জন্য। উফ, অনেক টায়ার্ড হয়ে যাচ্ছে। আস্তে আস্তে আমরা উপর দিকে উঠতেছি এই মানিক ক্যাস্টেলের। যাই হোক, দেখতে পাচ্ছেন উপর থেকে এই সম্পূর্ণ এই মাজমা সিটিটি আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমরা ফাইনাল চলে আসছি খুবই সন্নিকটে এই ক্যাস্টেলটির। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই মানিক ক্যাস্টেল। ফাইনালি আমরা চলে আসছি এইটার সামনে।
এবং এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এই সম্পূর্ণ সিটিটির ভিউটি, যেটা কিনা মাজমা সিটি আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমি এখন অবস্থান করছি এই মানিক ক্যাস্টেলের সামনে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ। এখন অবস্থান করছি এই মানিক ক্যাস্টেলটি একদম সামনে, আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে হচ্ছে মানিক ক্যাস্টেল। ফাইনালি আমরা প্রায় অনেক দূর হেঁটে চলে আসছি একদম উপরে এই মানিক ক্যাস্টেল সিটিটির একদম টপ ভিউ, এবং যেখান থেকে কিনা আপনি দেখতে পাচ্ছেন এই সম্পূর্ণ আল মাজমা সিটিটি আপনারা দেখতে পাচ্ছেন কি বিশাল বড় লাইটিং, এবং এখান থেকে আমরা দেখতে পাচ্ছি টপ ভিউ এই মাজমা সিটিটির। আমরা এখন অবস্থান করছি এই মানিক ক্যাস্টেলের একদম উপরে, এবং উপর থেকে আপনারা দেখতে পাচ্ছেন এই সুবিশাল সিটিটির টপ ভিউটি। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন কি সুন্দর, এখানে বিভিন্ন ধরনের মাটির ঘর বাড়ি আমরা দেখতে পাচ্ছি এই সম্পূর্ণ এরিয়াটিতে, এবং এটা হচ্ছে সবচেয়ে টপ ভিউ। এবং দেখতে পাচ্ছেন যে প্রচুর মানুষজন বিভিন্ন স্থান থেকে আসছে এই মানিক ক্যাস্টেলটিতে স্পোর্ট বিভিন্ন ছবি টবি তোলার জন্য। এবং এটা হচ্ছে একটি হিস্ট্রিক্যাল প্লেস I think. এবং আশেপাশে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের পুরনো ঘর বাড়ি ঘিরে এই মানিক ক্যাস্টেলটি গড়ে উঠেছে এই মাজমা সিটিতে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ছিল আমার আজকে ব্লগ, আপনাদেরকে মোটামুটি দেখানোর চেষ্টা করলাম এই সুবিশাল এই ক্যাস্টেল এরিয়াটি দেখতে কেমন, বাকি আসল বিষয় বা এখান থেকে এই সম্পূর্ণ মাজমা সিটির টপ ভিউটি দেখতে কেমন, বাকি আসল বিষয়। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। Thanks for watch my video. See you next one.